আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চতুর্থ সেশন। প্রথম সেশনে আমরা দেখেছি ধাতু ও অধাতুর মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। বিশেষত তাপ ও বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে এই পার্থক্য মোটামুটি স্পষ্ট ধরা পড়ে। এখন যেহেতু পরমাণু গঠন সম্পর্কে তোমাদের বেশ বিস্তারিত ধারণা হয়ে গিয়েছে, ধাতু অধাতু এই পার্থক্যের কারণটা খোঁজা যাক। দলে বসে অনুসন্ধানী পাঠ বই থেকে পরিবাহী, অপরিবাহী ও অর্ধপরিবাহী অংশটুকু পরে আলোচনা করো। ইলেকট্রন বিন্যাসের কোনো পার্থক্যের কারণে ধাতু বেশি তাপ ও বিদ্যুৎ পরিবাহী হয় তা খুঁজে বের করো। এবার একটু আলোচনা করে নিচের ছকে দৈনন্দিন জীবনে তাপ ও বিদ্যুৎ সম্পর্কিত কাজের কয়েকটি উদাহরণ লিখ। তারপর ঠিক করো কোনো কাজের জন্য ধাতু বা অধাতু কোনটা বেশি উপযোগী। যে কাজে প্রয়োজন, উদাহরণ যেমন চুলায় রান্না, ধাতু অধাতু কোনটি বেশি উপযোগী? উদাহরণ যেমন ধাতু যেমন অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা ইত্যাদি। চলো আমরা এই ছকটি পূরণ করে আসি। যে কাজে প্রয়োজন তাপ নিরোধক হিসেবে অধাতু কাঠ, গরম কিছু ধরার ক্ষেত্রে অধাতু যেমন কাঠের জিনিস বা কাপড়ের জিনিস। তিন, বিদ্যুৎ পরিবহনে ধাতু যেমন তামার তার। চার, চুলায় রান্না ধাতু যেমন স্টিল, লোহা। জাহাজ নির্মাণ ধাতু যেমন লোহা। তোমরা তো এই সেশনে পরমাণু গঠন, পরমাণু ভেতর কণাগুলোর বিন্যাস এই বিষয়গুলো সম্পর্কে জানলে। বিশ্বের সকল পদার্থ হাতে গোনা কয়েকটি মৌলিক পদার্থ দিয়ে তৈরি, তাও বা তোমরা তাও তোমরা এখন জানো। কিন্তু পদার্থের ভেতরে এই পরমাণুগুলো কিভাবে একসাথে থাকে তা কিভাবে দেখেছ? কঠিন, তরল বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে বিষয়গুলো কি একই রকম? কঠিন, তরল এবং গ্যাস।
কঠিন কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও নির্দিষ্ট আয়তন আছে। তরল তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই। গ্যাস গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকার কিংবা নির্দিষ্ট আয়তন কোনোটিই নেই। দলে বসে এ একই অধ্যায় থেকে অণু বিষয়ক অংশটি পড়ে নাও। কঠিন, তরল ও বায়বীয় পদার্থের ক্ষেত্রে কণাগুলোর বিন্যাস কেমন হয় তাও জেনে নাও। এরপর ক্লাসের সবার সাথে মুক্ত আলোচনার মাধ্যমে ধারণা স্পষ্ট করার চেষ্টা করো। কোনো প্রশ্ন থাকলে তা নিয়ে আলোচনা করো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় ধাপ, পঞ্চম ও ষষ্ঠ সেশন।